জমিন থেকে বিদায় নিয়েছে, সকলের পক্ষ থেকে বাদে মাগরিব থেকে পর্যন্ত খতমে বারভী শরীফ, জিকির আজকার, মিলাদ কিয়াম, সাজরা শরীফ, যা কিছু বয়ান তাকরীর, আয় আল্লাহ যা কিছু আদায় হয়েছে, আয় আল্লাহ ভুল ত্রুটি মাফ করে, বেয়াদবি ক্ষমা করে, সওয়াবটুকু লক্ষ কোটি গুণ বাড়াইয়া আপনার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। ও দয়ার মালিক, সওয়াবটুকু লক্ষ কোটি গুণ বাড়াইয়া আকায়ে নামদার তাজদার মদিনা সরওয়ার কায়নাত, যেই নবীরে না বানাইলে দুনিয়া বানাইতা না, যেই নবী না হলে আসমান জমিন হতো না। আয় আল্লাহ, যেই নবীর উম্মত হওয়ার জন্য নবীরা পর্যন্ত আপনার দরবারে দরখাস্ত দিয়েছে রে আল্লাহ, বিনা দরখাস্তেই সেই নবীর উম্মত আল্লাহ আপনি আমাদেরকে বানিয়েছে। আয় আল্লাহ, আজকে আমাদের সওয়াবটুকু লক্ষ কোটি গুণ বাড়াইয়া নবী রহমাতুল লিল আলামিন দয়াল নবীজির নূরানি রওজা মুবারক সোনার মদিনা পৌঁছায়া দাও। আমাদের সওয়াবটুকু লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে সমস্ত সাহাবায়ে রাসূল, আওলাদ রাসূল, আনসার রাসূল, খোলাফায়ে রাসূল, তাবিঈন, তাবে তাবিঈন, আইমায়ে মুজতাহিদিন, গাউস কুতুব আবদাল, মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত, আইমায়ে শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত, তরিকায়ে কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সরওয়ারিয়া, কলন্দরিয়া, জাহাঙ্গীরিয়া, ভান্ডারিয়া, রিজভিয়া, যত বড় হক তরিকার পীর মাশায়েখ দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে অন্ধকার আরাম ফরমাচ্ছেন আপন আপন মাজার শরীফে, প্রত্যেকের আরওয়াহে পাকে আমাদের সওয়াবটুকু পৌঁছায়া দাও। আয় আল্লাহ, আমরা যারা হাত বাড়াইলাম, আয় আল্লাহ আমাদের সওয়াবটুকু পীরানে পীর দস্তগীর মাহবুব সুবহানি মুশকিল আসানি পীর মীর শেখ সৈয়দ মুহিউদ্দিন শেখ আব্দুল কাদের জিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে পৌঁছায়া দাও। আয় আল্লাহ আমাদের সওয়াব, আয় আল্লাহ খাজা খাজেগান খাজা গরিব নওয়াজ, বান্দে নওয়াজ, আতাই রাসূল মুঈনুল মিল্লাতি ওয়াদ-দ্বীন হুজুর গরিব নওয়াজের দরবারে আমাদের সওয়াবটুকু পৌঁছায়া দাও। খাজা আব্দুর রহমান চরবি কুতুবুল আউলিয়া বানিয়ে জামিয়া হাফেজ কারি সৈয়দ আহমদ শাহ কোটি বানিয়ে গাউসিয়া কমিটি বাংলাদেশ বানিয়ে জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বানিয়ে তর্জমান আহলে সুন্নাহ হাফেজ কারি সৈয়দ মুহাম্মদ তৈয়ব শাহ রহমাতুল্লাহি আলাইহি দরবারে আমাদের সওয়াবটুকু পৌঁছায়া দাও। সিলেটের তিনশো ষাট আউলিয়া, চট্টগ্রামের বারো আউলিয়ার দরবারে আমাদের সওয়াবটুকু পৌঁছায়া দাও। ও আল্লাহ, জুমার রাত বড় দামি রাত, দুরূদ শরীফের রাত, গুনাহ ক্ষমা পাওয়ার রাত, মর্যাদা বৃদ্ধি হওয়ার রাত। আয় আল্লাহ, রাত যেমন দামি, সেই দামি রাতের উসিলায় আয় আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি অন্ধকার কবরে শায়িত, না জানি কোন অবস্থায় আছে, না জানি গো কোন আগুন দাউ দাউ করে চলে রে আল্লাহ। আয় আল্লাহ, আজকে বৃহস্পতিবার রাত, এই রাতের উসিলায়, বারভী শরীফের উসিলায়, সাজরা শরীফে যত মাশায়েখ হযরতের নাম উল্লেখ করেছি, আয় আল্লাহ সেই সাজরা শরীফে মাশায়েখ হযরতের নামের উসিলায়, মিলাদ শরীফের উসিলায়, আয় আল্লাহ বিশেষ করে বারভী শরীফের উসিলায়, আয় আল্লাহ আমাদের প্রত্যেকের মা বাবার কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। কবরে আযাব থাকলে আযাবকে মাফ করে কবরের মধ্যে নূরের বাতি জ্বালায়া দাও। আয় আল্লাহ, আমার ডানে বামে কত মুরব্বীরা হাত বাড়াইছে, আয় আল্লাহ চাইলে ঘুমাইতে পারত, চাইলে ঘুম যাইতে পারত, না ঘুমাইয়া রাত পর্যন্ত বয়ান শুনছে, এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে হাত বাড়াইয়া দিচ্ছে। আয় আল্লাহ, বারভী শরীফের উসিলায় আমার মাই মুরব্বী যুবকরা যারা হাত বাড়াইলাম, আমাদের মাথার চুল থেকে পা পর্যন্ত সমস্ত গুনাহগুলো আজকের দিনের উসিলায়, আজকের বৃহস্পতিবারের উসিলায়, বারভী শরীফের উসিলায়, যার হাত আপনার ভালো লাগে ওনার উসিলায় আমাদের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। আয় আল্লাহ, বিশেষ করে সাবে দাওয়াত যাদের জন্য দোয়া চেয়েছেন, মরহুম আফজল আহমদ, মরহুম আবু মিয়া, মরহুম আফিয়া খাতুন, মরহুম আলী আহমদ, মরহুম মুস্তাফা খাতুন, মরহুমা মুস্তাফা খাতুন, মরহুম কবির আহমদ, মরহুম ইসলাম সওদাগর, মরহুমা মুর্শিদা খাতুন, মরহুমা নূর বেগম, মরহুম আনোয়ার, মরহুম শেখ কামাল, মরহুমা সাজু আক্তার, মরহুম আবু তাহের, মরহুম হামিদুর রহমান, মরহুম ওয়াহিদুর রহমান, যাদের নাম উল্লেখ করেছি, আয় আল্লাহ আজকের সওয়াবটুকু তাদের প্রত্যেকের নামে নামে পৌঁছায়া দাও। ও আল্লাহ, না জানি কোন অবস্থায় আছে, আয় আল্লাহ, কবরে আযাব থাকলে আয় আল্লাহ আজকের বারভী শরীফের উসিলায় কবরের আযাব তার মাফ করে দাও। আয় আল্লাহ, কবরের সাথে সোনার মদিনার সাথে সম্পর্ক করে কবরকে জান্নাতের একটা টুকরা বানায়া দাও। আয় আল্লাহ, হাবিবের আব্বা, আয় আল্লাহ বড় নেককার মানুষ ছিল, আমরা দেখেছি আল্লাহ, সাক্ষী দিচ্ছি বড় নেককার মানুষ ছিল। আয় আল্লাহ, আয় আল্লাহ হাবিব ভাইয়ের আব্বা জানকে নেককার মানুষ হিসাবে কবুল করে নাও। আয় আল্লাহ, মানুষ সবাই সাক্ষী দিলে, ইমানদারেরা ভালো মানুষেরা সাক্ষী দিলে সেই সাক্ষী আপনি গ্রহণ করেন। আয় আল্লাহ, হাবিব ভাইয়ের আব্বা জানকে আল্লাহ আপনি নেককার মানুষ হিসাবে কবুল করে নাও। ওনার আব্বা জানের কবরের বিছানা মাটির বিছানাটারে জান্নাতি বিছানা বানায়া দাও। আয় আল্লাহ, সাদা কাফনের কাপড় গুলোরই জান্নাতি পোশাক বানায়া দিও। আয় আল্লাহ, ওনার আমল নামা ডান হাতের মধ্যে দান করে দিও। রহমতুল্লিল আলামিন দয়াল নবীজি, আয় আল্লাহ দিদার নবীজির শাফাআত নসিব করে দিও। আয় আল্লাহ, বিশেষ করে দোয়া চেয়েছেন আল্লাহ মাইমুনা খাতুন, জাহাঙ্গীর আলম, শাহজাহান আলম, মনজুর আলম, হাবিবুল্লাহ, শহীদুল্লাহ, মুজিবুর রহমান, জিয়াউর রহমান, মুন্নি আক্তার, রহিমা বেগম, আয়েশা খাতুন, রাশেদা বেগম, রুজি আক্তার, নাইমা আক্তার, ইয়াসমিন আক্তার, শাহিনুর আক্তার, কোহিনুর আক্তার, রাকি আক্তার, শহর মুল্লুক মহিউদ্দিন, খোকন টিপু, তাসফিয়া আক্তার এবং মেরাজউদ্দিন আকিব। আয় আল্লাহ, বিশেষ করে হাবিব ভাইয়ের এই ছেলেকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নাও। যাদের নাম উল্লেখ করেছি সবাইকে বিভিন্ন অসুখ বিসুখ থেকে, বিভিন্ন জটিল কঠিন বিমার থেকে খতমে বারভী শরীফের উসিলায় আল্লাহ সহি সালামতে রাখো। আয় আল্লাহ, বিশেষ করে হাবিব ভাইয়ের ব্যবসা বাণিজ্য কোটি গুণ বরকত দান করে দাও। আলেম ওলামারে সম্মান দিছে, আয় আল্লাহ ওনার ইজ্জতি ওয়ালা সম্মানী ওয়ালা বানায়া দাও। আয় আল্লাহ, দুশমনের দুশমনি থেকে, হিংসুকের হিংসা থেকে, নিন্দুকের নিন্দা থেকে, অত্যাচারীর অত্যাচার থেকে, আয় আল্লাহ জালেমের জুলুম থেকে, বাতিল ফেরকার দুঃখা থেকে, আয় আল্লাহ আপনি আমাদের সবাই রে, আয় আল্লাহ আমাদের জান মান ঈমান আবরুকে আল্লাহ আপনি হেফাজত করুন। আয় আল্লাহ, পরিশেষে ফরিয়াদ জানাচ্ছি, জীবনে একবার হলেও হজ্জে বাইতুল্লাহ।
জিয়ারতে মদিনা আমাদের সবাই নসিব করে দিও। সব যে গুম্বদ ওয়ালে মঞ্জুরি দোয়া করনা, জব ওয়াক্ত নিজা আয়ে আকা দীদার আতা করনা, দীদার আতা। যেদিন দিদার হবে আপনার, সেদিন ঈদ হবে আমার। এই মন তো আর মানে না, একবার দেখা দাও না হে রাসূল, আপনাই ভালোবাসি অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ চাই না। শেষ মরণটা মদিনাতে লিখে দিও কপালেতে, লিখে দিও কপাল, শেষ মরণটা মদিনাতে। আল্লাহ আল্লাহ শেষ মরণটা মদিনাতে লিখে দিও কপালেতে। মরণ কালে দেখাই নিও, মরণ কালে দেখাই নিও মুহাম্মদ রাসূল, আল্লাহ করো হে কবুল, যার নামে রেখেছ নিজে মুহাম্মদ রাসূল, সেই নামের উসিলায় দোয়া করো হে কবুল, আল্লাহ করো হে কবুল, আল্লাহ করো হে। আল্লাহ, অনেক মা বোনেরা হাত টেনে দিয়েছে, মা বোনদের হাত আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, মা বোনদেরকে আল্লাহ ইজ্জতিওয়ালা, সম্মানীওয়ালা, পর্দানশীন, আবেদা, জাহেদা, নেককার মহিলা, স্বামীর খেদমতকারী, পাঁচ ওয়াক্ত নামাজি হিসাবে মা বোনদেরকে কবুল করে নাও। আল্লাহ, সানগাজী জামে মসজিদের সম্মানিত মুতওয়াল্লি অসুস্থ হাজী মোহাম্মদ নুরুল আমিন, আয় আল্লাহ আজকের বারভী শরীফের উসিলায় আয় আল্লাহ আপনার ঘরে খেদমত করে আয় আল্লাহ এটার উসিলায় মালিক আপনি হাজী মোহাম্মদ নুরুল আমিনকে পরিপূর্ণ শেফা নসিব করে দাও। আয় আল্লাহ, আমার ডানে বামে অনেক অতিথিরা, আয় আল্লাহ, নাম অজানা অনেক অতিথি বাবাজিরা বাইরে এসেছে, সকলের নেক মকসদ আল্লাহ পূর্ণ করে দাও, সকলের হাজাত আপনি পূর্ণ করে নাও। আয় আল্লাহ, মঞ্জুর ভাই প্রবাসী বিশেষ করে খুবই মোহাব্বত করত। আয় আল্লাহ, প্রবাস জীবন, আয় আল্লাহ মঞ্জুর ভাই, আয় আল্লাহ খুবই মোহাব্বত করত। আলেম ওলামাদেরকে আজকে যদি থাকতো সবাইকে কত মেহমানদারি করত। আয় আল্লাহ, মঞ্জুর ভাইকে প্রবাস জীবনের মধ্যে আয় আল্লাহ আপনি সুখে শান্তিতে থাকার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, মোহাম্মদ হামিদ আল্লাহ ওনাকে কবুল করে নাও। আয় আল্লাহ, মোহাম্মদ হানিফকে কবুল করে নাও। আয় আল্লাহ, সকলের ব্যবসা বাণিজ্যে টাকা পয়সা রুজি রোজগারে বরকত দান করে দাও। আয় আল্লাহ, আমার ফয়সাল ভাইকে কবুল করে নাও। আয় আল্লাহ, ওনার ছেলে মেয়েগুলোকে জ্ঞান গুণী বিদ্যা বুদ্ধি বাড়ায়া দাও। হাবিব ভাইয়ের ছেলে মেয়েরা আজকে কবুল করে নাও, জ্ঞানী গুণী বিদ্যা বুদ্ধি বাড়ায়া মা বাবার কলিজা ঠান্ডা করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, মা বাবার চেহারা উজ্জ্বল করার মতো সন্তান আপনি আমাদেরকে দান করে দাও। ও দয়াল মালিক, যেই দিন দুনিয়ার জমিন থেকে চলে যাব, আজরাইল এসে রুহুটা বের করে নেবে। আয় আল্লাহ, সেই দিন রহমতুল লিল আলামিন দয়াল নবীজির নূরানি চেহারা মুবারক দেখিয়া দেখিয়া আমাদের প্রত্যেকের জবানে জারি করে দিও মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।